রিশু ওখানে খাচ্ছি, এসে গেছে আমার পনির বাড়ি। বেঁচে গেছি, কারো পায়ে পড়তো মানে। তো এখন আমরা রেডি হয়ে গেছি। কি হয়েছে?
কুলফি। হুম, পেট কেটে গেল।
ফুচকা। बंद मत करना, तुम सामने नहीं आएगा।
হুম। হ্যাঁ, বুড়াটারে পাঠিয়ে দিলাম। আমার জন্য।
Good morning everyone, welcome back to our new blog. তো রান্না চেপে গেছে, টিফিন হয়ে গেছে, টিফিনের পাক চুকে গেছে। টিফিনে সয়াবিন আলুর তরকারি আর রুটি, আর সাথে শসা আছে। আর এখন রান্না চেপে গেছে। আজকে করছি হচ্ছে রুই মাছ, লটস অফ ভেজিটেবলস দিয়ে। কাঠি দেবো, দুটো কাঠি দেবো, দুটো পটল আছে, দুটো পটল নষ্ট হয়ে যাচ্ছে কেন কি পরশু দিন আমরা কলকাতায় চলে যাব, তো দুটো পটল দিয়ে দিতে হবে। আলু তো দেবোই, একটু ফুলকপিও দেবো, একটু শীতকালের ঝোলটা শীত শীত মানে গন্ধ একটা ভাব আসবে, তার জন্য ফুলকপি দেবো। তো এত কিছু দিয়ে আজকে মাছের ঝোলটা করবো। একটু বেশি রান্না করবো না, একটু বেশি করে মাছের ঝোল করবো। ডাল তো করতেই হবে। আর সেদিন মাটনের যে ইয়ে ছিল, চর্বিগুলো ছিল, ওগুলো বাদ দিয়ে দিয়ে রেখে দিয়েছি। আমি চর্বি আমি মিস্টার মল্লিক খাই না, তো ওগুলো বাদ দিয়ে দিয়ে রেখে দিয়েছি। ওইগুলো টিস্যুকে আজকে চর্বির বড়া করে দেবো। আমরা খাবো না, আমাদের তো মাছের ঝোল আছে, চর্বির বড়া করে দেবো। আর এই হচ্ছে কি আজকে রান্না। কালকে পেঁয়াজ কলি আলু ভাজা আছে, ব্যাস এটাতে হয়ে যাবে আজকে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি, আজকে ব্লগটাকে স্টার্ট করি।
কালকে এই যে বললাম না, এই যে ফ্যানটা, এই ফ্যানটা কালকে খুলে মানে অল্পর জন্য বেঁচে গেছি, কারো পায়ে পড়তো, মানে এক খুলে একটা তারের মধ্যে ঝুলছিল। তো মিস্ত্রি নিয়ে গেছে সন্ধ্যাবেলা, ওটাকে ঠিক করা হবে। আজকে লাগানোর কথা, আজকে হয়তো লাগাবে, দেন নয়তো কালকে লাগাবে, এর মধ্যে লাগিয়ে দেবে। আমরা পরশু দিন কলকাতা যাবো, তার আগে লাগিয়ে দেবে। তো এখানে ওয়েদার এখন ভালো হয়ে গেছে, খুব একটা ফ্যান লাগছে না, আর লাগলেও পাশের রুমে গিয়ে শুতে পারবো। তো এই হলো গিয়ে ব্যাপার, মানে অল্পের জন্য এটা বেঁচে গেছে। এই ফ্যানের রডটা না একটু ব্যাকা আছে, তো আগে যে ফার্স্ট মিস্ত্রি লাগিয়েছিল তিনি বলেছিলেন যে একটু প্রবলেম আছে, তো যার কারণেই এই অবস্থাটা হলো। আজকে আমার লাঞ্চ আছে এখানে ভাত, আজকে গরম ভাতে একটু ঘি নিয়েছি, আর মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, পেঁয়াজ কুচি, লঙ্কা, আর এখানে একটু ডাল সেদ্ধ, আলু সিদ্ধ। মাছের ঝোল এখানে হয়ে গেছে, এটা রাতে খাবো। ডালও আছে, বাট ডাল আমি খাবো না। আর এখানে চর্বির বড়া করেছিলাম, এটা আজকে রিশুর। তো এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি একে একটু আশপাশে, আশপাশে মানে বিষ্ণুপুরে যাচ্ছি পিৎজা খেতে। ওখানেই ডোমিনোস পিৎজা আছে, তো অনেক দিন পিৎজা খাই না, পিৎজা খেতে যাচ্ছি। আর পরশু দিন তো কলকাতায় চলে যাবো ব্যাস। তো এখন বেরোচ্ছি, এখানে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো এরকম হালকা একটা জ্যাকেট পরে নিয়েছি, আর অটো করে যাব না, তো হাওয়াটা লাগে তো ঠান্ডা লাগে।
রিশু ওখানে খাচ্ছি ইডলি। আমাদের ডোমিনোসে বার্গার খাওয়ার কথা ছিল, বাট ওখানে অনেক লেট হবে, অনেক ওয়েট করতে হবে, প্রচুর অর্ডার আছে, খিদে পেয়ে গেছে, এখানেই চলে এসেছি। আমি খাবো পনির তান্দুরি বার্গার, আর রিশু ইডলি খাচ্ছে। এই দোকানটা প্রচুর পেস্ট্রি আছে, যেগুলো যেগুলো আমার অনেক ফেভারিট, প্রচুর পেস্ট্রি আছে। এসে গেছে আমার পনির বারবিকিউ বার্গার। কি হয়েছে?
Kulfi favourite Dairy Milk.
Kulfi flavour? না, এখানে কুলফি ফ্রুট আর নাট আছে, অ্যালমন্ড আছে। ডেয়ারি মিল্ক সিল্কটা নিয়ে নে না বাবলিটা নিয়ে নে?
এটাও ভালো।
সিল্ক নয় তো বাবলি। এই যে এটা ব্রাউন বিল, এটা কিন্তু ডার্ক চকলেট।
ব্রাউন বিল, ব্রাউন বিল।
খাবি তো? তিতো তিতো লাগলে কিন্তু বলতে হবে। ব্রাউন বিলে ছোটোটা নিবি না বড়টা নিবি? আমাদের এখানে evening snacks খাওয়া হয়ে গেছে। সামনেই এখন মিস্টার মল্লিকের অফিস, ওখানে যাব, কল করব ওকে, ও আসবে, ব্যাস তারপর বাড়ি। হয়ে গেছে। ফার্স্টে ইচ্ছা ছিল পাপড়ি চাট খাওয়ার, তারপরে ভাবলাম না পিৎজা খাই। পিৎজা ডোমিনোস পিৎজার ওখানে, এখানে এরিয়াতে ওই একটাই পিৎজা, মানে ডোমিনোস পিৎজা, যার কারণে এত ভিড়। তবে এখানে ওই বার্গারটাও বেশ ভালোই লাগলো।
হুম, পেট কেটে গেল।
ফুচকা, রিশুর ফুচকা। এখানে ফুচকা অত টেস্টি না আমাদের কলকাতার মতো। তো তিনজনে একসাথে এবার বাড়ি ফিরছি। আর এখানে না দীপাবলির আগে এই যে পুতুল পুতুল এইরকম কিছু একটা টাইপের বিক্রি হচ্ছে, এগুলো মাটির পুতুল কি কি আমি জানি না, ফার্স্ট টাইম আমি দেখলাম। আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে এটা দেখিনি, ফার্স্ট টাইম জামশেদপুরে দেখলাম এই পুতুলগুলো। একটা সিমুইয়ের প্যাকেট পড়েছিল, এটাকে বানিয়ে নিলাম, কেন কি মিস্টার মল্লিক তো সিমুই টিমুই নিজে বানাবে না, এখন কলকাতায় চলে যাব না, অনেক দিন এখানে থাকবো না, তো ওই সিমুইটা নষ্ট হয়ে যাবে, তাই বানিয়ে নিলাম। ডিনারে খাওয়া দাওয়ার পর এটা খাওয়া যাবে।